বিয়ের দিন রাতে আমার বউ আমাকে বলল, আমি আপনাকে কেন বিয়ে করেছি জানেন? আমি তখন অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? বউ তখন হাসতে হাসতে কইল, আপনি আগে যাকে বিয়ে করেছিলেন সে আমার ছোটবেলার বান্ধবী ছিল। আমি দেখেছি এবং শুনেছি আপনার আগের বউটা অনেক অনেক ঝগড়াটে ছিল। সারাদিন দেখতাম আপনার সাথে কতই না ঝগড়া করত, আগের বউটা আপনাকে কত কষ্টই না দিত। এরপরেও দেখতাম আপনি তাকে কতই না ভালোবাসতেন। এই ভালোবাসা দেখেই আমি আপনার প্রেমে পড়ে গেলাম। আর আপনার আগের বউ চলে যাওয়ার কথা শুনেই আমি আপনাকে বিয়ে করার চান্স নিয়ে অনেক কষ্টে আপনাকে বিয়ে করে ফেললাম। আমি তখন দীর্ঘশ্বাস ফেলে বললাম, তাহলে তো ভালোই হয়েছে, তুমি অন্তত ঝগড়া করবে না, সংসারে অশান্তি করবে না। বউ তখন অবাক হয়ে বলল, করব না কেন? আমার আগে কোনো বিয়ে হয়নি আমার এই ঝগড়াটে স্বভাবের কারণে, তাই তো সুযোগ পেয়ে একজন ধৈর্যশীল পুরুষকে বিয়ে করে ফেললাম।